আসসালামু আলাইকুম সবাইকে। আমার পেছনে বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, সুক্রোজকে কেন নন রিডিউসিং সুগার বলা হয় বা অবিজারক শর্করা কেন বলা হয়? তো reducing sugar, non reducing sugar এই বিষয়গুলো নিয়ে আমরা আগেও আলোচনা করেছি এবং সেখানে আমরা দেখেছি যে সকল মনোস্যাকারাইড এবং ডাইস্যাকারাইড এরা কিন্তু রিডিউসিং সুগার, তবে সেখানে শুধুমাত্র একটা ব্যতিক্রম ছিল, সেটা হচ্ছে সুক্রোজ। তো আজকে আমরা সেই প্রশ্নেরই অ্যান্সারটা বুঝবো, আসলে কেন সুক্রোজকে নন রিডিউসিং সুগার বলা হচ্ছে। তো প্রথমেই আমি একটু তোমাদেরকে ছোট্ট করে মনে করাই দিই যে রিডিউসিং সুগার মানে কি, এই বিষয়টা ফার্স্টে একটু মনে করাই দিই। সো রিডিউসিং সুগার এই শব্দটার অর্থ কি? তাহলে রিডিউসিং সুগার শব্দটার অর্থ হচ্ছে, রিডিউসিং সুগার শব্দটার অর্থ হচ্ছে যে সুগারে মুক্ত অ্যালডিহাইড বা কিটোনমূলক থাকে, ঠিক আছে? সো যেখানে যে সুগারে মুক্ত আলডিহাইড CHO অথবা C double bond O মূলক থাকে তাকে বলা হয় রিডিউসিং সুগার। আশা করি ভাইয়া বুঝতে পেরেছো, ঠিক আছে? সো রিডিউসিং সুগার কাকে বলা হয় আশা করি বুঝতে পেরেছো, এই কথাটা মনে রাখো। আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে তুমি একটা বিষয় অলরেডি কনফার্ম হয়ে গেছো কেন সুক্রোজকে non reducing sugar বলা হয়, কারণ সুক্রোজের ভেতরে এই মুক্ত অ্যালডিহাইড অথবা কিটোনমূলক থাকে না, সিম্পল কথা। আচ্ছা, কিভাবে থাকে না সেটা একটু আমি তোমাদেরকে ব্যাখ্যা করি। সুক্রোজ আসলে তৈরি হয় কিভাবে, সুক্রোজ আসলে তৈরি হয় কিভাবে সেটা একটু তোমাদের জানতে হবে। সুক্রোজ তৈরি হয় আলফা ডি গ্লুকোজ এবং বিটা ডি ফ্রুক্টোজ। সুক্রোজ তৈরি হয় ভাইয়া আলফা ডি গ্লুকোজ এবং বিটা ডি ফ্রুক্টোজ যখন যুক্ত হয়, বিটা ডি ফ্রুক্টোজ। আচ্ছা, তো আলফা ডি গ্লুকোজ কিভাবে তৈরি হয় সেটা আমি যদি তোমাদেরকে দেখাই, তোমরা আশা করি জানো এগুলা। আলফা ডি গ্লুকোজ তৈরি হয় সবার ফার্স্টে ওপরে থাকে CHO, তারপরে C C C C C. আচ্ছা, তো এখন হাইড্রোক্সিল হাইড্রোজেন কোনো বিষয়ে আমি যাচ্ছি না, জাস্ট এইখানে যেহেতু আলফা ডি গ্লুকোজ তার মানে কি 5 নাম্বার কার্বনটাতে হাইড্রোক্সিল মূলকটা ডান দিকে থাকে আর হাইড্রোজেনটা বামে থাকে, তাহলে এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ। এবং বিটা ডি ফ্রুক্টোজ যদি আমি বানাতে চাই তাহলে কি CH2OH, তারপরে যে 2 নাম্বার কার্বনটা সেখানে ডাবল বন্ড আছে CO, তারপরে আরো 4টা C আছে, কার্বন আছে, এবং এইখানে এই 5 নাম্বার কার্বনটাতে হাইড্রোক্সিল মূলকটা কোন দিকে থাকবে? অবশ্যই বাম দিকে থাকবে, এই কারণে তো এটা বিটা ডি। আচ্ছা, তাহলে এইখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, এখানে 1 নাম্বার কার্বন হচ্ছে এইটা, এটাও 1 নাম্বার কার্বন এবং 2 নাম্বার কার্বন হচ্ছে এই যে এই কিটোন মূলকটা। তাহলে ভাইয়া এখানে 1 নাম্বার কার্বনে আছে অ্যালডিহাইড মূলক এবং এখানে 2 নাম্বার কার্বনে আছে কিটোন মূলক। তো আমরা গত ক্লাসগুলোতে যখন আমরা মল্টোজ বা সেলোবায়োজের গঠনটা দেখেছি, সেই সময় আমরা দেখেছি যে সেখানে 1 নাম্বার কার্বন এবং 4 নাম্বার কার্বনের মধ্যে একটা বন্ড হয়। কিন্তু সুক্রোজের ক্ষেত্রে যে কথাটা খুব ভালো করে মনে রাখতে হবে সেটা হচ্ছে সুক্রোজের ক্ষেত্রে এই বন্ডটা হয় 1 নাম্বার কার্বন এবং সুক্রোজের 2 নাম্বার কার্বন, এই দুটার মধ্যে। তাহলে দেখো তো ভাইয়া, একটু দেখো তো তোমরা নিজেরা একটু কল্পনা করে দেখো, এইখানে যদি 1 নাম্বার কার্বন, গ্লুকোজের যদি 1 নাম্বার কার্বন এবং ফ্রুক্টোজের যদি 2 নাম্বার কার্বনের মধ্যে বন্ড তৈরি হয়, সেই ক্ষেত্রে এখান থেকে তো পানি বের হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে এখানে অ্যালডিহাইড মূলক তো এখানে মুক্ত ছিল, এইখানে কিটোন মূলকটা মুক্ত ছিল, কিন্তু দুইটা যখন যুক্ত হবে সেই সময় কি আর মুক্ত থাকবে না? মুক্ত থাকবে না, মুক্ত অ্যালডিহাইড বা কিটোন মূলক থাকবে না। কিন্তু আগের ভিডিওগুলোতে তোমরা যদি দেখো বা আগের হচ্ছে ওই যে সেলোবায়োজের ক্ষেত্রে যখন দেখবা একের সাথে 4 যুক্ত হচ্ছে, তাহলে 4 নাম্বার কার্বনে তো আর অ্যালডিহাইড বা কিটোন মূলক নাই, তার মানে কি ওইখানে মুক্ত অবস্থাতেই কিন্তু 1 নাম্বার কার্বনে ওই অ্যালডিহাইড বা কিটোন মূলক ছিল। তোমরা আগের ভিডিওটা তোমরা জাস্ট দেখো তাহলে বুঝতে পারবা। তাহলে এইখানে 1 নাম্বারের সাথে 2 নাম্বার কার্বন যুক্ত হবে, এই কারণে এখানে মুক্ত অ্যালডিহাইড বা কিটোন মূলক থাকবে না। আসো আমি বোঝাচ্ছি, আমরা রিং স্ট্রাকচারের মাধ্যমে এই বিষয়টা বুঝতে হবে আমাদের। সো রিং স্ট্রাকচার যদি আমি আঁকাই ভাইয়া, এখানে রিং স্ট্রাকচার আঁকানো অলরেডি তোমরা জানো, কার্বন কার্বন অক্সিজেন, এখানে oxygen carbon carbon carbon, okay. তাহলে এইখানে যদি আমি আলফা ডি গ্লুকোজ আঁকাতে চাই, আমাদের আঁকাইতে হবে কি alpha D glucose. Alpha D গ্লুকোজের ক্ষেত্রে আলফা মানে কি, এখানে হাইড্রোক্সিল মূলকটা নিচে থাকবে, হাইড্রোজেনটা উপরে থাকবে। 2 নাম্বার কার্বনে তো অলওয়েজ হাইড্রোজেনটা হাই থাকে আর হাইড্রোক্সিলটা নিচে থাকে, তাহলে এখানে আবার উল্টা হাইড্রোক্সিলটা উপরে হাইড্রোজেন নিচে, এখানে হাইড্রোক্সিল নিচে উপরে হাইড্রোজেন। আচ্ছা, এখানে নিচে হাইড্রোজেন উপরে CH2OH। তাহলে এখানে যদি আমি নাম্বারিং করি ভাইয়া, এখানে 1 নাম্বার কার্বন কোনটা? অবশ্যই এটা 1 নাম্বার কার্বন, এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এবং এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, এতটুকু আমরা বুঝলাম। এবার আমাদের বিটা ডি ফ্রুক্টোজ লাগবে। সো বিটা ডি ফ্রুক্টোজ যদি আমি আঁকাতে চাই, আমাদের দরকার হচ্ছে বিটা ডি ফ্রুক্টোজ, গ্লুকোজ না, বিটা ডি ফ্রুক্টোজ। আচ্ছা, সো বিটা ডি ফ্রুক্টোজ যদি আমি আঁকাতে চাই, এই যে কার্বন, এইখানে কার্বন, কার্বন, অক্সিজেন, সরি, ফ্রুক্টোজের গঠন তো ফিউরানোজ ধরনের, তাই না? সো এই যে অক্সিজেন, এই পাশে একটা কার্বন, এই পাশে একটা কার্বন, এইখানে একটা কার্বন, এইখানে একটা কার্বন, এই যে একটা যুক্ত হয়ে গেল। এইখানে 2 নাম্বার কার্বন কোনটা? 2 নাম্বার কার্বন হচ্ছে এইটা। আমরা ফ্রুক্টোজের গঠন অলরেডি শিখেছি, তো নতুন করে শেখানোর কিছু নাই। এটা হচ্ছে 2 নাম্বার কার্বন। এবং এইখানে যেহেতু বিটা ডি ফ্রুক্টোজের কথা বলা আছে, সো বিটা ডি ফ্রুক্টোজ মানে কি? এখানে হাইড্রোক্সিল মূলকটা ওপরের দিকে থাকবে, তাই না? সো এখানে হাইড্রোক্সিল মূলকটা কোথায় থাকবে ভাইয়া? হাইড্রোক্সিল মূলকটা থাকবে ওপরের দিকে। এইটাই হচ্ছে মেন বিষয়। যেহেতু বিটা ডি ফ্রুক্টোজ, বিটা মানে কি? বিটা মানে হচ্ছে ওপরের দিকে থাকবে। সো বিটা ডি ফ্রুক্টোজের ক্ষেত্রে হাইড্রোক্সিল মূলকটা ওপরের দিকে। এবং 1 নাম্বার কার্বনটা তাহলে কোথায় থাকবে ভাইয়া? 1 নাম্বার কার্বনটা নিচে থাকবে। সো এখানে আছে CH2OH, এটা আমরা গঠনের সময় দেখেছি, তো এটা নিয়ে আমাদের ভেজালের কোনো কিছু নাই, আমরা জানি। সো এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, একের পরে এটা হচ্ছে 2 নাম্বার, এরপরে 3 নাম্বার কার্বনে কি হবে ভাইয়া? 3 নাম্বার কার্বনে হাইড্রোজেনটা নিচে থাকবে আর হাইড্রোক্সিলটাই ওপরে থাকবে। আচ্ছা, এখানে 4 নাম্বার যে কার্বনটা, সেখানে আবার হাইড্রোজেনটা হাইড্রোক্সিলটা নিচে এবং হাইড্রোজেনটাই ওপরে। এবং লাস্ট ওয়ান 5 নাম্বার যে কার্বনটা, সেখানে হাইড্রোজেনটা নিচে দিলাম, উপরে দিলাম CH2OH, এটা হচ্ছে 6 নাম্বার কার্বন। তাহলে নাম্বারিং যদি এবার করি ভাইয়া, নাম্বারিং করলে এটা কি হবে? এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, একের পরে এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার এবং লাস্ট ওয়ান এটা হচ্ছে 6 নাম্বার। তাহলে দেখো বিটা ডি ফ্রুক্টোজ আমরা আঁকায় ফেলছি। এবার গত ভিডিওগুলোতে আমরা দেখেছি যে একের সাথে 4-এর সংযোগ হচ্ছে, এই একের সাথে 4-এর সংযোগ হচ্ছে। এখন এখানে তো 4 তো নিচে, তো এখানে আর 4-এর সাথে সংযোগ হবে না, এখানে গঠনটাই যেহেতু আলাদা। এইখানে যে ঘটনাটা ঘটবে বা যে বিষয়টা বুঝতে হবে তোমার, সেটা একটু বলে দিই। আচ্ছা, এখানে আলফা ডি গ্লুকোজ আর বিটা ডি গ্লুকোজ এই নাম দুইটা মিশিয়ে দিই। এখন তো তোমরা জানোই যে আলফা ডি গ্লুকোজ কোনটা, বিটা ডি গ্লুকোজ ফ্রুক্টোজ কোনটা। তো এইখানে যে আলফা ডি গ্লুকোজ আমি আঁকাইছি, এটা একটু ওপরের দিকে নিয়ে নিই। আচ্ছা, এই যে ওপরের দিকে নিলাম, এবং এইখানে যে বিটা ডি ফ্রুক্টোজটা আছে, বিটা ডি ফ্রুক্টোজটা আমি নিচের দিকে দিলাম। এই যে কি হলো, আচ্ছা এই যে এটা হচ্ছে beta D fructose, beta D fructose ওপরে নিচে করে দিই। হ্যাঁ, আচ্ছা কেন ওপরে নিচে করলাম? কারণ আমাদের একের সাথে 2 নাম্বার কার্বনের সংযোগ হবে, এই কারণে। আচ্ছা, তাহলে ভাইয়া এইখানে এবার যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ১ নাম্বার কার্বনের সাথে সংযোগ হবে ২ নাম্বার কার্বনের। এখন ১ নাম্বার কার্বনের যে হাইড্রোক্সিল, এটার সাথেই সংযোগ হবে ২ নাম্বার কার্বনের হাইড্রোক্সিল মূলকের। বুঝতে পেরেছো? ১ নাম্বার কার্বনের হাইড্রোক্সিলের সাথে ২ নাম্বার কার্বনের হাইড্রোক্সিল মূলকের। আচ্ছা, তাহলে এইখান থেকে এক অণু পানি বের হয়ে যাবে, H2O পানি বের হয়ে যাবে, তাই না? এখান থেকে তাহলে কি হয়ে গেল? এখান থেকে H2O এটা বের হয়ে গেল। এবং যদি বের হয়ে যায় তাহলে এখানে শুধুমাত্র থাকে কি একটা অক্সিজেন। তাহলে এখানে কার্বন অক্সিজেন কার্বন একটা গ্লাইকোসাইডিক বন্ধন তৈরি হবে। তো আমি যদি গ্লাইকোসাইডিক বন্ধনটা দেখাই তাহলে এটাকে আমার আবারও কপি করতে হবে, কপিটা করে ফেলি, ঠিক আছে, কপি করলাম, পেস্ট করতে হবে এবার। ওকে, ঠিক আছে। তাহলে দেখো ভাইয়া এখানে ঘটনাটা কি ঘটতেছে, ঘটনাটা ঘটতেছে এখানে এক অণু পানি যখন বের হয়ে যাবে, পানিটা বের হওয়ার পর থাকলো কি, এখানে থাকলো শুধুমাত্র অক্সিজেন, তাই না? তো এখানে শুধুমাত্র অক্সিজেনটা থাকে। সো এই যে oxygen carbon oxygen carbon oxygen carbon, এই বন্ডটা তৈরি হইলো। এবং এইটাকে আমি এখন বলবো সুক্রোজ। এই গঠনটাকে বলা হচ্ছে সুক্রোজ। সুক্রোজ। আশা করি খুব ভালো মতোই বিষয়টা বুঝেছো। এখন কথা হচ্ছে এখানে যে বন্ডটা বা এখানে যে গ্লাইকোসাইডিক বন্ডটা, সেই গ্লাইকোসাইডিক বন্ধনকে আমরা কি নামে রাখবো, এটা হচ্ছে একটা বিষয় এবং এটা তোমার জানতে হবে। তাহলে নামকরণটা কিভাবে করা হয় দেখো, এটা হচ্ছে ১ নম্বর কার্বন, ১ নম্বর কার্বন এটা কি আলফা ডি গ্লুকোজ না? তাহলে এইটাকে আমি বলতে পারি আলফা 1, এটাকে আমি কি বলতে পারি ফার্স্টে আলফা 1, আলফা 1-এর সাথে এটা হচ্ছে beta D fructose, so beta 2 এর সংযোগ হয়েছে, তাহলে আলফা 1 বিটা 2 গ্লাইকোসাইডিক বন্ধন, গ্লাইকোসাইডিক বন্ধন। আচ্ছা, তাহলে এই হচ্ছে বিষয়। এখন একটা সিম্পল বিষয় তুমি নিজেই চিন্তা করো যে এখানে ১ নাম্বার কার্বনেই ছিল অ্যালডিহাইড মূলক, ১ নাম্বার কার্বনে ছিল অ্যালডিহাইড মূলক, আর ২ নাম্বার কার্বনে ছিল কিটোন মূলক। তাহলে একের সাথে দুইয়ের সংযোগ হয়েছে, তাহলে এখানে কি অ্যালডিহাইড আর কিটোন মূলক মুক্ত অবস্থায় থাকলো? অবশ্যই না, এখানে মুক্ত অবস্থায় থাকলো না। তাহলে এখানে ১ নাম্বার আর ২ নাম্বারের সাথে সংযোগ হলে মুক্ত অ্যালডিহাইড বা কিটোন মূলক থাকে না। এই কারণেই এটা হচ্ছে non reducing sugar বা অবিজারক শর্করা, যেটা আমি বলি। আশা করি ভাইয়া খুব ভালো মতোই বুঝতে পেরেছো। এখন মেন যে বিষয়টা আমাদের আরো কিছু এক্সট্রা বিষয় পড়তে হবে সেটা একটু বলে দিই। এই সুক্রোজের একটা অপর নাম আছে, সুক্রোজের একটা অপর নাম আছে এই সুক্রোজকে বলা হয় ট্রান্সলোকেটেড সুগার। তো এই ট্রান্সলোকেটেড সুগারের সাথে এই নামটার সাথে দেখো তো ট্রান্সফার কথাটার মিল আছে না? ট্রান্সফার মানে কি? হ্যাঁ, ট্রান্সফার মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এরকম কোনো কিছুকে বোঝানো হচ্ছে। তো ট্রান্সলোকেটেড সুগার, ট্রান্সফার কথাটা মিল আছে। তার মানে কি এটা, এই সুক্রোজটা ট্রান্সফার হয়। ট্রান্সফার হয় বলতে কি বোঝানো হচ্ছে? দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। কিন্তু এই গ্লুকোজটা পরিবাহিত হইতে পারে না, এই গ্লুকোজটা সুক্রোজে পরিণত হয় এবং এই সুক্রোজটাই কিন্তু উদ্ভিদের দেহে পরিবাহিত হইতে পারে। তাহলে এইটাকে আমরা বলতে পারি ট্রান্সলোকেটেড সুগার। তাহলে ট্রান্সলোকেটেড সুগার মানে কি? ট্রান্সলোকেটেড সুগার মানে হচ্ছে যে সুগার পরিবাহিত হয়, তাই না? তাহলে গ্লুকোজ গ্লুকোজ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ উদ্ভিদে সরাসরি তৈরি হয়, উদ্ভিদে সরাসরি তৈরি হয়, কিন্তু পরিবাহিত হয় ফ্রুক্টোজ আকারে, সরি ফ্রুক্টোজ বলতেছি, সুক্রোজ আকারে, সুক্রোজ আকারে। এই কথাটা ভাইয়া মনে রাখতে হবে। সো পরিবাহিত হয় সুক্রোজ আকারে। তাহলে এই কারণে এটাকে বলা হচ্ছে ট্রান্সলোকেটেড সুগার। এবং এটাকে আমরা বলতে পারি, তোমাকে যদি প্রশ্ন করে যে উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড কোনটা, সুক্রোজ। তাহলে যদি তোমাকে বলে ভাইয়া যে উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড কোনটা, তাহলে এটা হচ্ছে উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড, উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, সংকেতটা কি? সংকেতটা তোমরা জানো, C12H22O11, alpha D glucose আর বিটা ডি ফ্রুক্টোজ মিলে তৈরি করে এই সুক্রোজ। এবং বন্ধনটার নাম কি? আলফা 1 বিটা 2 গ্লাইকোসাইডিক বন্ধন, সিম্পল, আমরা পড়েছি অলরেডি। এবং রিডিউসিং সুগার এটা কি? এটা হচ্ছে নন রিডিউসিং সুগার। তো এটা হচ্ছে কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো non reducing sugar বলা হয় সুক্রোজকে। এবং ব্যবহারটাও গুরুত্বপূর্ণ, ব্যবহারটা আমাদের মনে রাখতে হবে ভাইয়া। সো ব্যবহারটা যেভাবে মনে রাখবা সেটা একটু বলে দিই। আমার সাথে বলো, আমার সাথে বলো, সাবানার প্রিয় বাণিজ্য মিষ্টান্ন। আমার সাথে বলো, সাবানার প্রিয় বাণিজ্য মিষ্টান্ন। সো সাবানার প্রিয় বাণিজ্য মিষ্টান্ন বলতে যে বিষয়টা বোঝানো হচ্ছে, সাবানাতে সাবান তৈরি, সাবান তৈরি, প্রিতে প্রিজারভেটিভ হিসেবে, প্রিজারভেটিভ হিসেবে, অতে মনে রাখো অক্সালিক অ্যাসিড তৈরিতে, অক্সালিক অ্যাসিড তৈরিতে, বাণিজ্যতে মনে রাখো, বাণিজ্যতে মনে রাখো, এই যে এখানে কি আছে ভাইয়া, বাণিজ্যতে কি আছে? বাণিজ্যতে তো কোনোটাই নাই। আচ্ছা, এবং মিষ্টান্নতে মনে রাখো মিষ্টান্ন তৈরি, মিষ্টান্নতে মনে রাখো মিষ্টান্ন তৈরি। আচ্ছা, বাণিজ্যতে আমার মনে আছে, বাণিজ্যতে মনে রাখো বাণিজ্যিকভাবে ফ্রুক্টোজ তৈরিতে, আমরা তো জানি যে সুক্রোজকে ভাঙলে আমরা কি পাই? ফ্রুক্টোজ পাই, গ্লুকোজও পাই, তাই না? সো বাণিজ্যিকভাবে গ্লুকোজ তৈরিতে, সরি, বাণিজ্যিকভাবে গ্লুকোজ তৈরিতে, গ্লুকোজ তৈরিতে। তাহলে এই কথাটা জাস্ট মনে রাখো যে সাবানার প্রিয় বাণিজ্য মিষ্টান্ন, অর্থাৎ এইগুলো আমরা যা পড়লাম এইগুলো হচ্ছে সুক্রোজের ব্যবহার। এইগুলো মনে রাখো ভাইয়া, এগুলো হচ্ছে সুক্রোজের ব্যবহার, সুক্রোজের ব্যবহার। আশা করি ভাইয়া বুঝতে পেরেছ। ওকে, তাহলে সুক্রোজের সম্পর্কে আমরা কয়েকটি এমসিকিউ সলভ করে ফেলি। দেখো, উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড কোনটা আমরা জানি এখন, অ্যান্সারটা হচ্ছে সুক্রোজ। পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্ন, কোন গ্লুকোজের সাথে সমপরিমাণ, কোনটি গ্লুকোজের সাথে সমপরিমাণ যুক্ত হয়ে সুক্রোজ গঠন করে? আমরা জানি ফ্রুক্টোজ। আচ্ছা, তাহলে দেখো এই টাইপের প্রশ্ন আসতে পারে এবং গঠনটাও আমরা জানলাম, সুক্রোজকে কেন non reducing sugar বলা হয় সেটাও আমরা জানলাম। সো প্রশ্ন যদি আসে এর মধ্যে থেকে আসবে। আচ্ছা ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।